প্রত্যেককে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার লিখিত প্রস্তুতির ভৌত বিজ্ঞান, কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান এবং প্রদর্শক পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করার পর আজকের এই ভিডিওতে সেটা হচ্ছে প্রথম অধ্যায় অর্থাৎ প্রথম ইউনিটের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে আমরা একটা প্রশ্ন সমাধান করাবো। প্রশ্নটি হচ্ছে গতিশক্তি কী, গতিশক্তির রাশিমালা প্রতিপাদন করো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এটা আমরা এখন সমাধান করব। তো কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে বলা হয় গতিশক্তি। অথবা এটাকে আমরা পরিবর্তন করে লিখতে পারি, কোনো একটা গতিশীল বস্তু তার গতিতে থাকাকালীন যে শক্তি অর্জন করে সেটা হচ্ছে গতিশক্তি। সো I hope আপনারা বুঝতে পেরেছেন যে গতিশক্তি কী। তো আমি যদি উদাহরণের সাহায্যে বলি যে গতিশক্তি কাকে বলে, সাপোজ এখানে কোনো একটা বস্তু রয়েছে, আমরা যদি এখানে একটা গাড়ি চিন্তা করি যে এখানে একটা গাড়ি রয়েছে, তো এই গাড়িটি সাপোজ গতিশীল অবস্থায় আছে। তাহলে আপনি যদি এই গাড়িটাকে থামাইতে চান, এখান থেকে এই গাড়িটি এইদিকে যাচ্ছে, তাহলে আপনি যদি গাড়িটাকে থামানোর চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি কোনোভাবে গাড়িটিকে থামাতে পারবেন না। অর্থাৎ একটু যদি কম বল প্রয়োগ করেন, গাড়িটি যে গতিতে যাচ্ছে, যে স্পিডে যাচ্ছে, তার সাথে কম বল প্রয়োগ করেন, সেক্ষেত্রে গাড়িটিকে কিন্তু থামানো যাবে না। তার মানে গতিজ অবস্থায় আছে, তার মানে গতিজ অবস্থায় থাকতে এখন যে বল প্রয়োগ করেন তারপরে গাড়িটি একটু সামনে যেতে যাবে। অথবা এভাবে যদি চিন্তা করি, সাপোজ এখানে একজন ড্রাইভার বসা আছে, কোনো একজন পথচারীকে দেখে এখানে ব্রেক চাপলো, তাহলে ব্রেক চাপার সঙ্গে সঙ্গে গাড়িটি থামবে না। কেন থামবে না? কারণ গাড়িটি কী অবস্থা আছে? গতিশীল অবস্থা আছে। তাহলে গতিশীল অবস্থা থাকার কারণে গাড়িটি একটা গতিশক্তি প্রাপ্ত হয়, সামনের দিকে অগ্রসর হয়। সেজন্য বলেছে যে কোনো একটা বস্তু গতিতে থাকাকালীন যে শক্তি অর্জন করে সেটা মূলত হচ্ছে গতিশক্তি। সাপোজ আপনি কোনো একটা সাইকেল নিয়ে কোথাও কোথাও যাচ্ছেন, আপনার বন্ধু যদি আপনাকে দাঁড়াইতে বলে বা হাত দিয়ে সাইকেলটা ধরে, সেক্ষেত্রে আপনি কি সাইকেল কি থাকবে, স্থির থাকবে ওখানে? না। তার মানে তার সাইকেলের যেহেতু একটা গতি আছে, ওই গতির কারণে সাইকেলটা সামনের দিকে অগ্রসর হবে। এটাই মূলত হচ্ছে গতিশক্তি। সো এখন আমরা গতিশক্তির রাশিমালা প্রতিপাদন করব। মনে করে এম একটা বস্তুর উপর এফ বল প্রয়োগ করা, বস্তুটি এই দূরত্ব অতিক্রম করে শেষ বেগ ভি প্রাপ্ত হলো। সাপোজ এই গাড়িটা একটা বস্তু, এই বস্তুর ভর ধরলাম এম, সেখানে হতে পারে 50 কেজি, 500 কেজি, what ever যাই হোক না কেন, এবং এফ বল প্রয়োগ করবো বস্তু, এখানে যদি আমরা বল প্রয়োগ করি এফ, তাহলে বল যদি প্রয়োগ করি তাহলে সেক্ষেত্রে বস্তুটা এস দূরত্ব অতিক্রম করবে। সাপোজ গাড়িটি এখান থেকে এই পর্যন্ত আসলো, এই টোটাল যে পথটা এটা হচ্ছে, এই পথটা হচ্ছে এস, এখানে হতে পারে 10 মিটার, 20 মিটার, 50 মিটার, যে কোনো কিছু হতে পারে। তার মানে এই যে শেষ বেগ প্রাপ্ত হলো, তার মানে এটা হচ্ছে তার গতিশক্তি যে অবস্থা হলো। সেক্ষেত্রে গতিশক্তি সমান লিখতে পারি যে আমরা জানি গতিশক্তি ইকুয়াল কৃত কাজ, কাজ সমান বল গুণন সরণ, কেননা ডাব্লিউ ইকুয়াল এফ এস, তাহলে ডাব্লিউ ইকুয়াল এফ এস লেখা গেলে আমরা লিখতে পারি এফটা হচ্ছে বল আর এসটা হচ্ছে সরণ, তাহলে বল গুণন সরণ। তাহলে এফ সমান কি লেখা যায়? এফ সমান লেখা যাচ্ছে এম এ, এম এ, তার মানে আমরা এম এ লিখেছি আর এস এর এস, তাহলে ইকে সমান এম এ এস লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি যে ভি স্কোয়ার সমান U square plus twice S, তাহলে ভি স্কোয়ার সমান 0 প্লাস 2 এ এস, এভাবে এটা মূলত লেখা যায়। তা এরপরে আমরা যেটা করব যেটা হচ্ছে যে ইউ কেন জিরো এখানে, কারণ বস্তুটা যখন প্রথমে যখন গাড়িটা স্টার্টে করেনি তখন আদিবেগ ছিল 0, তার মানে ভি স্কোয়ার সমান 0 প্লাস 2 এস। তাহলে এখন আমরা এই পক্ষান্তরে যদি করি এটাকে, তাহলে লিখতে পারি যে এটাকে এভাবে লেখা যায় যে আমরা যখন লিখব যে এস সমান ভি স্কোয়ার বাই টু, তার মানে এসটাকে এখানে রাখলাম, তাহলে ভি স্কোয়ার ডিভাইডেড টু, তাহলে এস এর মানটাকে আমরা এখানে যে সমীকরণ দিয়েছি 1 নং সমীকরণ এখানে বসিয়ে দেবো। তাহলে এস এর মান 1 নং সমীকরণে বসাই, তাহলে 1 নং সমীকরণে বসালে আমরা কী পাবো, তাহলে ইকে সমান এম এ এস এটা ছিল, তার মানে এম এস এর মান হচ্ছে ভি স্কোয়ার বাই টু, তাহলে এখানে ভি স্কোয়ার বাই টু বসাবো, তাহলে এম ভি স্কোয়ার উপরের সংখ্যা আর নিচে হচ্ছে টু, তার মানে এটা লেখা যায় নিচে টু সমান হাফ লেখা যায়, উপরে মনে মনে ওয়ান আছে, তাহলে 1 বাই 2 ইকুয়াল ইন্টু হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ হাফটার সাইডে রাখবো আর এম ভি স্কোয়ারটা পাশে রাখবো, কেননা এম ভি স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে কী হয় এম ভি স্কোয়ারে হয়, সেই জন্য এই সংখ্যাটা উপরের সংখ্যা আর টু হচ্ছে নিচের সংখ্যা, তার মানে উপরে মনে মনে ওয়ান আছে, 1 by 2 M V square, তাহলে আমরা লিখতে পারি যে equal half M V square. তো I hope আপনারা বুঝতে পেরেছেন যে ম্যাথটি কীভাবে সমাধান করানো হলো। সো এইভাবে এই ম্যাথগুলো আমরা সমাধান করাবো। বাকি যে পর্বে আমরা আমাদের পর্ব বাকি যে পর্বগুলো আছে এগুলো আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। এগুলো ফ্রি ক্লাস। আর আমাদের আপনি যদি কোর্সে এডমিশন নিতে চান সেক্ষেত্রে আপনি আমাদের 19তম শিক্ষক নিবন্ধনে লিখিত কোর্সে অংশগ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি আছে, এই নাম্বারে ফোন করে আপনি ভর্তি কনফার্ম করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে যারা এডমিশন নেবেন তাদের জন্য আমাদের যে সাজেশনটি আছে হ্যান্ড নোট, আমার তৈরি করা যে হ্যান্ড নোট, এই সাজেশনটি আমি ফ্রি প্রোভাইড করে দেবো। অর্থাৎ এই কোর্সে এডমিশন নিতে পারলে আপনি এই সাজেশনটি পেয়ে যাবেন। সো অবশ্যই কোর্স ফি কত এই বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ফোন দিতে পারেন। সো আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।